আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ঈদ মোবারক। আজকে ঈদের দ্বিতীয় দিন আমরা চলে এসেছি মাগুরা সিরিজদিয়া ইকো পার্কে। প্রচুর মানুষ এখানে ঘুরতে এসেছে, প্রচুর মানুষের সমাগম এখানে হয়েছে। সেই চিত্রটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। মাগুরাতে আসলে ঈদের সময় বা যে কোনো অকেশনে ঘোরার মতো তেমন জায়গা না থাকায় ছোটোখাটো যেই জায়গাগুলো আছে সেখানে মানুষ ঘুরতে যায়, বেড়াতে যায়। আমরাও এই কারণে ঘুরতে আসলাম, বেড়াতে আসলাম, এই জায়গাটা দেখার জন্য আসলাম। খুবই মনোরম পরিবেশ এই মাগুরা সিরিজদিয়া ইকো পার্কটি। অনেক মানুষ এখানে আসছে, অনেক মানুষ তারা আনন্দ উপভোগ করছে। কেউ নৌকায় উঠছে, কেউ কাঠের দুইতলা যে ঘরটি রয়েছে সেখানে উঠে ছবি তুলছে এবং বসে থাকার মতো ভালো কিছু প্লেস আছে, যার জন্যই মূলত এই জায়গাটাতে মানুষ দূর দূরান্ত থেকে এসে থাকে। মাগুরা শহর থেকে এবং আশেপাশের গ্রাম থেকে এই মাগুরা সিরিজদিয়া ইকো পার্কে আসে। সেই চিত্রটাই আমরা দেখছি, ঘুরছি, উপভোগ করছি এবং আপনাদেরকেও দেখানোর চেষ্টা করছি। অনেক বাচ্চারা এখানে আসছে তার পরিবারের সাথে, তার আত্মীয় স্বজনের সাথে। অনেক ছেলে মেয়ে আসছে তার বন্ধু বান্ধব এবং পরিবার পরিজনের সাথে। খুবই মজা করছে, আনন্দ করছে, ঈদকে ভাগাভাগি করে নিচ্ছে, আনন্দকে উপভোগ করছে। সেই চিত্রটাই আমরা দেখতে পাচ্ছি। সিরিজদিয়া ইকো পার্কটি প্রাকৃতিক পরিবেশে ঘেরা এবং সবুজের সমারোহ। এই ইকো পার্কটি দেখতে খুবই ভালো লাগে। বিকালবেলা এই জায়গাটা আরও সুন্দর হয়, কারণ সূর্য যখন হেলে যায় তখন এই জায়গাটিতে ছবি খুব সুন্দর হয় এবং সবাই এখানে এসে ছবি তোলে এবং ভিডিও ধারণ করে। আমরাও সেই ভিডিও একটা অংশ আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা চাইলে পরিবার সহ এখানে আসতে পারেন, ঘুরতে পারেন এবং এই সিরিজদিয়া ইকো পার্কটি উপভোগ করতে পারেন। সবুজের সমারোহ এবং নৌকা আছে, নৌকায় ঘুরতে পারবেন। খুবই ভালো লাগবে, খুবই উপভোগ্য একটি জায়গা। এই জন্য আপনারা চাইলে এখানে এসে ঘুরতে পারেন। তবে এখানে প্রবেশ কোনো মূল্য নেই, মোটরসাইকেল রাখার সুব্যবস্থা আছে এবং নৌকায় ঘোরার জন্য আপনাদের ঘন্টা চুক্তি নৌকা ভাড়া করে ঘুরতে হবে, সেই সুযোগটা এখানে আছে। আপনারা চাইলে এখানে এসে ঘুরতে পারেন। সিরিজদিয়া ইকো পার্ক মাগুরার একেবারে সন্নিকটে। এখানে মাগুরার বিভিন্ন মানুষ ঘুরতে আসে, বেড়াতে আসে, উপভোগ করে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন।